আল্লাহ কি আগের মতো পাহাড় আলগি দিতে পারেন কি পারেন না? আল্লাহ কি এখনো আগুন দিয়ে মানুষকে ধ্বংস করতে পারেন কি পারেন না? কি জ্বলন্ত প্রমাণ দেখতেছেন? দেখছেন আপনারা? গাজাবাসীকে চেয়েছিল তছনছ করে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমেরিকার সেই ক্যালিফোর্নিয়া যে আগুন সেখানে দাউ দাউ করে জ্বলছে, পৃথিবীর কোন প্রযুক্তি সেখানে ফেল হয়ে গেল, ঠিক কি না? আল্লাহর প্রযুক্তির কাছে কোন প্রযুক্তি, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাকের কৌশল আর বান্দার কৌশল কি এক? আল্লাহর কৌশল যেখানে শুরু, ওইখানে বান্দার কোনো স্থান। অতএব আমরা অপেক্ষা করতে হবে, আমাদেরকে অপেক্ষা করতে হবে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাক এমন ভাবে ধরবেন, ওইখানে আর কোনো ছাড়। অতএব মুসলমান চিন্তার কোনো কারণ নাই, আমাদের সূর্য একদিন উঠবেই, উঠবেই, উঠবে, ঠিক কি? ওই দিন আর কোন নাস্তিক, কোন কাফের পালাতে পারবে না। হাদিস সাক্ষী দিচ্ছে, শেষ জামানায় যদি পাথরের নিচে কোনো ইহুদি লুকিয়ে থাকে, ওই দিন পাথর সাক্ষী দিয়ে বলবে, আমার পাথরের উপরে, পাথরের ভিতরে ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। আল্লাহ পাক ওই জবান ওই পাথরের খুলে দিবেন। সেই জন্য অপেক্ষা করো। আজকে গাজাবাসী চিল্লাচ্ছে, আল্লাহর দিকে চেয়ে আছে, আল্লাহর সাহায্য কামনা করছে। কোনো একদিন আসবে, মনে রাখবা, আল্লাহর সাহায্য চোখে দেখবা ইনশাআল্লাহ।